আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম নতুন একটি টপিকের ভিডিও, সেটা হলো যে নারুটো বান্ডেল ইভেন্টের উপলক্ষে আমি একটা ইভো গান বের করব। তো গাইস, আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ যে ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং ভিডিওর মাঝখানে বলতে চাই যে আগের ভিডিওতে আমি একটা নারুটো ফিস্ট বের করছিলাম, কিন্তু সেই ভিডিওতে কি হয় যে আমি ভুল করে নিনজা ফিস্ট বলে ফেলছিলাম। আসল নামটা হলো নারুটো ফিস্ট। তো নারুটোই তো নিনজা, তাই না? এর জন্য আমি বলে রাখলাম এটা হলো নারুটো ফিস্ট, নিনজা থিম নাকি লেখা আছে আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, এখন সময় এসে গেছে আমাদের ইভো গান বের করার। দেখি কোনটা ইভো গান আমাদের ভাগ্যে থাকে। এবং যারা নাকি সাবস্ক্রাইব করে রাখছিলেন অনেক অনেক ধন্যবাদ। তো গাইস, এখন সময় এসে গেছে আমরা একটা প্রথম স্পেন চালিয়ে দেবো, 200 নাম্বার স্পেন। তো গেরিনা আমাদের দিয়ে দাও প্লিজ গেরিনা। তো গাইস, আমরা কিন্তু একটা স্পেন চালিয়ে দিয়েছি, আমাদের ভাগ্য কি ভালো না খারাপ? ও রে রে, এখনো পেলাম না। তো গাইস, এখন আমরা কিন্তু আরো একটা 200 স্পেন চালিয়ে দিব। তো সময় গেছে দ্বিতীয় স্পেনের জন্য 200 স্পেন আমরা কিন্তু চালিয়ে দিয়েছি। গাইস, আমরা কি পাবো? আমাদের কি ভাগ্য ভালো হবে? একটা স্কার দিলে হবে, নাহলে একটা মানে এক্সিমেট দিলে হবে, কারণ এই দুইটা গানই হলো ফেভারিট গান। আমার লং রেঞ্জের কোনো ইভো গান নাই, আছে একটা, কিন্তু এটা হলো আমার দুইটা ইভো গান হবে লং রেঞ্জের ইভো গান। আমার এক্সিমেটটা এমনি বেশি পছন্দ, তো এক্সিমেটটা দিলে আমার একটু বেশি ভালো হইতো, আমার এক্সিমেট একটু পুরা ধরে লাগে। তো গাইস, আমরা কিন্তু আরো একটা বড় 200 ডায়মন্ডের স্পেন কিন্তু চালিয়ে দিয়েছি। গাইস, আমাদের কি ভাগ্য ভালো হবে না খারাপ? আরে রে, কি দিতেছে এগুলো। তো আমরা কিন্তু তৃতীয় স্পেন শেষ, এবার আমরা চতুর্থ স্পেন মারবো। গাইস, আমরা কি পাবো? আমাদের ভাগ্য কি এখন ভালো হবে না খারাপ? লাস্ট স্পেন কিন্তু আমাদের চালাতে হবে, তারপর আমাদের একটা ছোট ছোট স্পেন দিয়ে বের করতে হবে। তার আগে যদি পেয়ে যায় তাহলে আমার 100 ডায়মন্ড বেঁচে যাবে। তো গাইস, তৃতীয় স্পেন শেষে চতুর্থ নাম্বার স্পেন কিন্তু আমরা চালিয়ে দিয়েছি। এবার কি আমরা পাবো আমাদের ভাগ্য? ও
Nice.
আমার পছন্দের গানটাই আমি পেয়ে গেছি, এক্সিমেটটাই পেয়ে গেছি। গাইস, আমার ফেভারিট গান ওপি ওপি। কংগ্রাচুলেশনের মাধ্যমে আমরা কিন্তু ইভো এক্সিমেট পেয়ে গেছি। গাইস, অবশ্যই কংগ্রাচুলেশন বলে যাবেন কমেন্টে। তো বলছিলাম না 100 ডায়মন্ড আমার বাইসে যাবে, কিন্তু 100 ডায়মন্ড না, 112 ডায়মন্ড আমাদের গেমিং অ্যাকাউন্টে রয়ে গেছে। তো গাইস, আমরা চকচকে সুন্দর একটা ইভো এক্সিমেট পেয়ে গেলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যাঁ হ্যাঁ ঠিক হ্যাঁ, আভি ভি ক্লাইম্যাক্স বাকি হ্যাঁ। তো আমরা এখন কিন্তু আমরা এই এক্সিমেটটাকেই 2 লেভেল করবো আজকের ভিডিওতে। এই ভিডিওতেই দেখিয়ে দেবো যে আমরা এক্সিমেটটা 2 লেভেল করবো কিভাবে। তো গাইস, আমরা সোজা এখন আমরা চলে যাব গান শোরুমে, মানে যেখানে থেকে ইভো গান বা যেসব গান সিলেক্ট করা যায়, গান স্ক্রিন দেখা যায়, যেখানে সব গান সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া থাকে। তো আমরা গ্যালারিতে গিয়ে আমাদের এইখান থেকে আমরা এক্সিমেটটা ইকুইপ করবো। ইকুইপ করার পরে আমরা কিন্তু নিয়ে যাবো লবিতে। লবিতে নেওয়ার আগেই করবো কি 3 লেভেল করে, মানে 2 লেভেল করে ফেলবো। গাইস, সত্যি সত্যি আমরা কিন্তু 2 লেভেল করে ফেললাম। এই ইভো এক্সিমেটটা অনেক সুন্দর দেখাইতেছে। এখন যদি আমি কোনো কিল করি তাহলে একটা নোটিফিকেশন দেবে এই এক্সিমেটে, এবং 3 লেভেল করলে আর একটু সুন্দর দেখাবে, এবং 60টা টোকেন লাগবে। তো যাই লাগুক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা নাকি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলে যান। তো আল্লাহ হাফেজ guys, good bye, tata, see you.